মানে এখন যত দিন যাচ্ছে তত বৃষ্টির কষ্ট বাড়ছে, ভালো লাগছে না? কি হয়েছে?
কেমন যেন লাগছে শরীরে।
কেমন হয়েছে? জ্বর আসছে নাকি? না, জ্বর তো নেই।
না,
তাহলে
কেমন একটা অস্থির অস্থির লাগছে,
মানে কেমন মনে হচ্ছে?
মাথার মধ্যে যন্ত্রণা হচ্ছে এক, তারপরে অ্যাসিডিটি তো একটু হয়েইছে, এগুলো জ্বালা পোড়া করছে,
আর
আর মাথার মধ্যে যন্ত্রণা হচ্ছে।
ঘুমাই নাকি ঠিক করে? তাহলে
ঘুম তো সারা রাতে ঘুমাতেই পারিনি, শুধু এপাশ ওপাশ করেছি।
কি মাথা যন্ত্রণায়?
মাথা যন্ত্রণা, ঘুম আসছে না।
হুম।
মানুষের ঘুম আসবে তারপর তো মানুষ ঘুমাবে,
এখন কি এই সময়টা কি শরীর কি বেশি খারাপ হয় নাকি আরো শেষের দিকটা করে? হ্যাঁ,
সবাই তো তাই বলে।
তাই তো মনে হচ্ছে।
ঘুম না আসলে শরীর ঠিক থাকে মানুষের?
হুম। ও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।